আসসালামু আলাইকুম। নতুন শিক্ষা কারিকুলাম স্থগিত করা হয়নি, এনসিটিবি চেয়ারম্যান। নতুন কারিকুলাম বাতিল নিয়ে যা জানালো এনসিটিবি। আমরা বেশ কিছু গণমাধ্যমের নোটিশ আমরা দেখেছি। দেশ রূপান্তর, আমাদের বার্তা, সময় টিভি, আরও বিভিন্ন গণমাধ্যম এটি প্রকাশ করেছে। নতুন শিক্ষা কারিকুলামের অধীনে সব কার্যক্রম স্থগিত করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। শনিবার 10ই আগস্ট এনসিটিবির চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ ফরহাদুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, নতুন শিক্ষা কারিকুলামের অধীনে কর্মশালা, প্রশিক্ষণ, গবেষণা, পরিমার্জন ও সংশোধন কাজ স্থগিত করা হয়েছে। পুরো শিক্ষা কারিকুলাম স্থগিত করা হয়েছে বলে অনেকের কাছে ভুল খবর যাচ্ছে। শিক্ষা কারিকুলাম স্থগিত করার ক্ষমতা এনসিটিবির নেই, এটা শিক্ষা মন্ত্রণালয়ের কাজ। 11ই আগস্ট থেকে বগুড়ায় আমাদের কর্মশালা শুরু হওয়ার কথা ছিল, সেটি আপাতত স্থগিত করা হয়েছে। তবে অপর একাধিক সূত্র বলছে, শিক্ষা সচিবের নেতৃত্বাধীন জাতীয় শিক্ষাক্রম সমন্বয় কমিটির সুপারিশ বা সিদ্ধান্ত ছাড়া যেহেতু অফিসিয়ালি কারিকুলাম বা সিলেবাস স্থগিত বা আংশিক বাতিল বা স্থগিত করা যায় না, তাই প্রাথমিক পদক্ষেপ হিসেবে নতুন কারিকুলামের সব কাজ স্থগিত করা হয়েছে। চলতি শিক্ষাবর্ষের বিভিন্ন শ্রেণী পরীক্ষা, পাঠদান, মূল্যায়ন ঠিক করে চূড়ান্তভাবে নতুন কারিকুলাম স্থগিত করা হবে বলেও জানিয়েছেন চেয়ারম্যান। ধন্যবাদ।